আল্লামা সাঈদীকে তেরোটি বছর কারাগারে তারা রেখেছে, ফাঁসি দিতে পারে নাই। কারণ প্রথম কারণ ছিল আল্লাহ তাআলার দয়া, আর দ্বিতীয় কারণ ছিল আপনারা। তার ফাঁসি দায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যেভাবে বিক্ষোভে ফেটে পড়েছিল, খুনি হাসিনা বুঝেই গিয়েছিল যে এইখানে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার ক্ষমতার মসনদ তছনছ হয়ে যাবে। এই কারণে তারা আল্লামা সাঈদীকে ফাঁসি দিতে পারে নাই। যে দল আল্লামা সাঈদী করতেন ওই দল বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আমরা সকল শহীদের হত্যার বিচার নেব ইনশাআল্লাহ। শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং কোরআনের পাখি আল্লামা সাঈদী নাকি দুইশো নারীকে ধর্ষণ করেছে। এই সব মিথ্যা অভিযোগ দিয়ে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসির কাষ্ঠে তারা ঝুলিয়েছে। শহীদের পরিবার থেকে অন্তত একজনকে হলেও সরকারি চাকরি দিতে হবে। আহত আমাদের সকল ছাত্র জনতার আজীবন চিকিৎসা ব্যবস্থা সরকারিভাবে বহন করতে হবে, তাদেরকে অর্থনৈতিকভাবেও সহযোগিতা করতে হবে। শুধু তাই নয়, আমাদের পাঠ্যপুস্তকে যেভাবে ইসলাম বিরোধিতায় ভরপুর করা হয়েছে, সেখানে সেই সমস্ত ইসলাম বিরোধিতা দূর করে ইসলামী সাহিত্যে ভরপুর করতে হবে। আমরা আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের সকল খুনিদের বিচার চাই, আমরা লুটপাটকারীদের বিচার চাই, দেশের অর্থ বিদেশে পাচারকারীদের বিচার চাই। একই সাথে একই সাথে আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীর হত্যাকারীদের বিচার চাই। আপনারা চান না? আপনারা চান না? একটি কলঙ্কময় অধ্যায় থেকে পেরিয়ে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ আওয়ামী লীগের ইতিহাস হলো হত্যার ইতিহাস। উনিশশো বাহাত্তর সাল থেকে যদি আমরা বিবেচনা করি, যখন শেখ সাহেব ক্ষমতা নিয়েছিলেন, তখন থেকে যদি পর্যালোচনা করা হয়, শেখ সাহেবের মৃত্যুর মাত্র সাড়ে তিন বছরের ইতিহাস, আর তার কন্যা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, এই গোটা সাড়ে আঠারো বছরের ইতিহাসই হলো হত্যার ইতিহাস, দুর্নীতির ইতিহাস, লুটপাটের ইতিহাস। আমরা দেখেছি বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল, তখন শেখ সাহেবের ছেলে ব্যাংক ডাকাতি করে সোনা লুট করে বিয়ে করেছিল। আর তার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত পনেরো বছরে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় নব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে।
আমরা দেখেছি তার একজন মন্ত্রী, ভূমিমন্ত্রী, বিদেশে তার বাড়ি পাওয়া গেছে। কতগুলি বাড়ি জানেন? কয়টা? ছয়শো চল্লিশ মাত্র। একজন মন্ত্রীর যদি হয় ছয়শো চল্লিশ, তাহলে সেই মন্ত্রীর গডমাদার যে খুনি হাসিনা, তার কয়টা বাড়ি? শেখ হাসিনা নিজেই বলেছে তার গণভবনের পিয়ন তিনিও নাকি চারশো কোটি টাকার মালিক। আল্লাহ জবান থেকে বের করে দিয়েছেন। যেমনটা এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন রাজাকারের নাতিপুতি। ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ যদি বের না হতো, তাহলে জামাতের যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল, সেই রাজাকার তকমা দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করতেন না। আল্লাহ পরিকল্পিতভাবেই ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ বের করেছিলেন এবং এই শব্দ বের করার মাধ্যমে আল্লাহ তাআলা চরম প্রতিশোধ নিয়েছেন। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে আয়না ঘরে নিয়েছে। Barrister Arman, brigadier general Aman Azmi, তারা গর্বিত পিতার গর্বিত সন্তান। তারা শুধুমাত্র দুই হাজার দশ সালে তাদের পিতার বিরুদ্ধে তথাকথিত ওই ট্রাইব্যুনালে যে মিথ্যা মামলা পরিচালনা হচ্ছিল, সেই মিথ্যা মামলার প্রতিবাদে তারা আইনি লড়াই চালাচ্ছিল। খুনি হাসিনা এটাকেও বরদাস্ত করতে পারে নাই, তাদেরকে বন্দি গুম করে আয়নাঘরে বন্দি করে রেখেছিল। আট বছর পর এই দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তির পর আমরা তাদেরকে ফিরে পেয়েছি। এরকম অসংখ্য মায়ের বুক খালি করেছে খুনি হাসিনা। জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে এরপরে ট্রাইব্যুনালে নিয়ে গিয়েছিল। তারা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল? আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অভিযোগ এনেছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইরা, এখন অন্যায়ভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখার কারণে জামাত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের অন্য কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ ছিল তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখছিলেন। দুই হাজার নয় সালে তাদেরকে গ্রেপ্তারের আগে আমাদের এই শীর্ষ নেতৃবৃন্দ সারা বাংলাদেশ ঘুরে ঘুরে ভারতের ওই টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। ভারত সহ্য করতে পারে নাই বলেই ভারতের গোলাম শেখ হাসিনাকে দিয়ে মিথ্যা মামলা দায়ের করেছিল। সুতরাং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের শীর্ষ নেতাদেরকে যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এই অন্যায়ের প্রতিবাদে আমাদের শহীদ নেতৃবৃন্দকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। একই সাথে চব্বিশের সকল শহীদদেরকেও জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। একই সাথে জামাত নেতৃবৃন্দের ত্যাগের ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। প্রিয় ভাইরা, আমরা আওয়ামী লীগের বিচার চাই, আমরা মুজিববাদের বিচার চাই। মুজিববাদ আর ফ্যাসিবাদ একই কথার এপিঠ ওপিঠ, একই সূত্রে গাথা। কারণ শেখ মুজিব ক্ষমতায় আসার পরই বাংলাদেশের বিরোধী মতের সকল নেতাকর্মী, প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল। বাংলাদেশের সকল পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র চারটি পত্রিকা তারা চালু রেখেছিল। বাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল, ইসলামী রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিব। সুতরাং ফ্যাসিবাদ আর মুজিববাদ একই সূত্রে গাথা। আমরা আল্লামা সাঈদীর হত্যার বিচার চাই। কিভাবে চাই? আমরা ওদের মতো মারামারি করব, খুন করব, মামলা করব, বাড়িঘর জ্বালিয়ে দেব? তো কিভাবে করবেন? আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সতেরো বছরের নমরুদের শাসন থেকে আমরা একটা মুক্তি পেয়েছি। আমাদের চূড়ান্ত মুক্তি এখনো আসেনি। আমাদের মনের মতো পছন্দের সরকার এখনো গঠিত হয়নি। সামনে যেদিনই নির্বাচন হবে, ওই নির্বাচনে যে দল আল্লামা সাঈদী করতেন, যে দল মতিউর রহমান নিজামী করতেন, যে দল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ করতেন, সেই দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাধ্যমে।
বলছিলাম, যে দল আল্লামা সাঈদী করতেন ওই দল বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আমরা সকল শহীদের হত্যার বিচার নেব ইনশাআল্লাহ। রাজি আছেন না? রাজি আছেন না? হাত তুলে দেখান। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমরা দেশ স্বাধীনের পর থেকে গত তেপ্পান্ন বছরে বহু দল ক্ষমতায় দেখেছি, বহু দলের গণতন্ত্রের কথা শুনেছি, বহু দলের মিষ্টি মিষ্টি কথাও শুনেছি। দেশের মানুষ শান্তি পায় নাই। একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যদি একটা অফিসের মালিক হন আর সেই অফিসে আপনার একজন ম্যানেজার থাকে, আপনি যদি দেখেন বা জানেন বা বোঝেন আপনার ম্যানেজার প্রতিদিন অথবা একদিন দুই দিন পর পর আপনার অফিসের অ্যাকাউন্টস থেকে কিছু টাকা, কিছু ফাইল, কিছু জিনিস তসরুপ করে, আপনি সেই ম্যানেজারকে আর রাখবেন? কেউ রাখবেন না। কিন্তু আপনাদের কথার সাথে কাজের তো মিল নেই। আপনারা বলছেন রাখবেন না, কিন্তু দেশের অর্থ লুটপাট যারা করছে গত তেপ্পান্ন বছর, তাদেরকেই আপনারা বারবার ক্ষমতায় বসান। আর বসাবেন? আমরা এবার সত্যিকারের পরিবর্তন চাই, দেশকে সত্যিকারের সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই। চব্বিশের ছাত্র আন্দোলনের মূল যে চেতনা, বৈষম্যহীন রাষ্ট্র, আমরা সেই বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে চাই। ছাত্রদের যে ঘোষণা ছিল we want justice, এটা ইসলামেরই কথা। আমরা বাংলাদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই। যদি আপনারা সাথে থাকেন, থাকবেন তো? এটা হয় কি জানেন, বাংলাদেশে যখন নির্বাচনের পরিবেশ আসে, যখন নির্বাচনের সময় আসে, রাগ করেন না, বিষয়টা এমন হয়, হাটে বাজারে যেখানে ছাগল বিক্রি হয়, ছাগলের দাম থাকে দশ হাজার, একটা মানুষের দাম হয় পাঁচশো বা এক হাজার। মাত্র পাঁচশো বা এক হাজার টাকা আমরা আমাদের ভোটটাকে, ইমানটাকে বিক্রি করে দেই। ভাইরা মনে রাখবেন, আপনার একটি ভোট মানে একটি রায়। আপনার একটি ভোটে জাতীয় সংসদে যদি একজন দুর্নীতিবাজ যান, তিনি সমাজের একটি টাকাও যদি দুর্নীতি করেন, কিয়ামতের দিন আপনি আল্লাহর দরবারে চোরের কাতারে গিয়ে দাঁড়াবেন।
কেন? কারণ আপনি ভোট না দিলে সে সংসদে যেতে পারতো না, আর সংসদে না গেলে জনগণের সম্পদ এভাবে চুরি করতে পারতো না। তাহলে দায়ী কে? আমরা। আর দায় নিবেন? আর দায় নিতে চান? প্রিয় কুমিল্লাবাসী, এইটা কুমিল্লা, এই মাঠেই এই মাঠেই আল্লামা সাঈদী মাহফিল করে গেছেন। কবে? উনিশশো পঁচানব্বই সালে। এই মাঠেই বা এখানে আপনারা তার একটি জানাজা করতে চেয়েছিলেন, জানাজা করতে দেওয়া হয় নাই। আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশে আর ঢুকতে দেব না ইনশাআল্লাহ। শেষ কথা বলছি, উনি উনিশশো একাশি সালে বাংলাদেশে প্রবেশ করেছিলেন কোত্থেকে? কোত্থেকে? দিল্লি থেকে এসেছিলেন একাশি সালে। দুই হাজার চব্বিশ সালে ওই দিল্লিতে ফেরত গেছেন। তার মানে হলো একাশি সালে তিনি দিল্লি থেকে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে এসেছিলেন, বাংলাদেশকে ধ্বংস করে আবার ওই দিল্লিতে ফেরত গেছেন। সুতরাং আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। উনি বলছেন উনি নাকি চট করে দেশে ঢুকে পড়বেন, বলছে না? আপনারা দিবেন? চট করে ঢুকলে আপনারা কি করবেন? কই পাঠাবেন? কারাগারে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুমিল্লার এই মাটিকে ইসলামের জন্য কবুল করেন, কুমিল্লার এই মাটিকে বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটিতে রূপান্তরিত করেন এবং কুমিল্লার মাটি থেকে সর্বোচ্চ বেশি সংখ্যক কোরআন প্রেমিক, দেশ প্রেমিক লোকদেরকে সংসদে পাঠিয়ে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথকে আপনারাই সুগম করে দেবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।